আচ্ছা, তুমি কোথায় নিয়ে আসলে আমাকে?
আসো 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 আসো। আমার বাড়ি আলিকে আমি ঈদের মধ্যে কোথাও নিয়ে যাই নাই, সুমিরও পাই নাই, তো আজকে ওকে দারুণ একটা জায়গায় ঘুরতে নিয়ে আসছি।
আমার
আসো আসো, কত সুন্দর। আর আমাদের জমিটাও তোমাদেরকে দেখাই যে পুকুরের কারণে আমাদের জমিটা এখন কত সুন্দর হয়েছে। আসো, আমি দেখাচ্ছি যে আমাদের জমির ধান, এই দিঘির পাড়ে আমাদের একটা জমি আছে, এই জমির ধান কি পরিমাণে হয়েছে এবং এইবার ধান যেই লাগাইছে সবার ধানগুলোই সেই রকম হয়েছে। আমার মনে হয় যে প্রতি বিঘায় কমসে কম 28 মণ 30 মণ করে ধান হবে এইবার, যে পরিমাণে ধান হয়েছে, মানে এই জ্যৈষ্ঠ মাসে ধান বেশি হয়, জ্যৈষ্ঠ সিজনে ধান বেশি হয়।
তুমি এটা জানো না, এই এই এখনকার মানে এই এই হ্যাঁ হ্যাঁ, এই সিজনে ধান আল্লাহর রহমতে অনেক হয়।
আর পুকুর দেখো পাড়টা উষার কত, আসো ধান দেখাচ্ছি, আর আপনাদেরকেও ধান দেখাচ্ছি। দেখেন আমাদের জমির ধান কত সুন্দর ধান হয়েছে, আসেন, ধান দেখলেই মনটা জুড়ায় যায়। তবে আশা রাখি যে ঝড় বৃষ্টি বা শিলাবৃষ্টি যেন না হয়, শিলাবৃষ্টি হলে কিন্তু এই ধানের জন্য অনেক ক্ষতি হবে। আর এই সেই দিঘির পাড়, যে দিঘিটা আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, এই দিঘিটা এবার মানে পাড় অনেক মোটা করে বাঁধা হয়েছে, 20 ফিট উষার করে পাড় বাঁধা হচ্ছে। আর মূলত এই জায়গা আসার কারণ হচ্ছে কি কারণ তোমাকে
আমাকে নিয়ে ঘুরতে আসা।
হ্যাঁ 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 হ্যাঁ, তুমি আমাকে বারবার বলতে যে আমাকে তো ঈদের মধ্যে কোথাও ঘুরতে নিয়ে গেলে না, যার কারণে মূলত আমি না লেই নাই, যার কারণে আমি তোমার সাথে করে নিয়ে একটু ঘুরে ঘুরে বেড়াচ্ছি এই পাড়ের উপর দিয়ে।
আচ্ছা তুমি বলো, নিছো?
আর ওই দেখো ধান দেখো,
আমাকে যেরকম ঘুরতে নিয়ে আসা, ওই এখন বিকেল টাইমে সন্ধ্যা পরে যদি আবার রান্না না লাগে তাহলে আমি আরো বেশি খুশি হব। বলো যে রান্নাটা করা লাগবে না।
না রাধা তো লাগবেই, মেয়েদের মনে করো যে মেয়েরা যত বেশি বেশি রান্না করবে ওদের তত বেশি বেশি ভালো লাগে। আসো লে আসো লে আসো, এই যে পানি আসি ভরে গেছে, এখন গোসল করা যাবে টিভি। আসো আসো, ধান দেখো তাড়াতাড়ি আসো, অন্ধকার হয়ে গেল, ধান দেখাচ্ছি।
দুইটা মোটর দিয়ে পানি দেওয়া হচ্ছে।
পানি দিচ্ছে, সব মোটর দিয়ে দিয়ে পানি দিচ্ছে, এই যে মোটর দিয়ে দিয়ে পানি দিচ্ছে, মাছ ছাড়ি দিবি এখন। পুকুর এখনকার পুকুর মনে হচ্ছে, হ্যাঁ?
হুম। এই তুমি বারবার পুকুর বলতেছো কেন?
এই দেখো ধান,
এটা কি পুকুর নাকি?
দিঘি দিঘি, অনেক বড় দিঘি। আসো আসো ধান দেখো, আসো দেখেন ধানের অবস্থা দেখেন।
আমাদের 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 জমি কোনটা?
এই যে পুরাটাই, এইটা এটা ওই পার পর্যন্ত, ওই পার শুরু, এখান থেকে শুরু ওই পার পর্যন্ত, ওই কলা গাছের ওই পার পর্যন্ত ধান হয়েছে কি সুন্দর।
কোন পার? ও, এখান থেকে শুরু, এখান থেকে শুরু। ও, আর কত দূর? মানে এটা আমাদের আয়েল, এই পার আয়েল, আর ওই কলার পার আয়েল।
হ্যাঁ হ্যাঁ এটা, হ্যাঁ এটা, হ্যাঁ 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 হ্যাঁ, এই যে এই পুরাটুক।
আর এই দিক কত দূর?
আসো আসো, আমি এটা এই পার পর্যন্ত।
এদিক কত দূর বলো?
এই যে দেখেন দেখেন ধান, ধান এত সুন্দর ধান হচ্ছে, দেখ এদিক নিয়ে আসো, এদিক নিয়ে আসো, এত সুন্দর ধান হচ্ছে, আজান দেবে তাড়াতাড়ি দাও, এত সুন্দর ধান দেখেন, মানে হ্যাঁ একেবারে না এখনো পাকে নাই।
হুম। ধান মনে হচ্ছে আর কি সোনালি রং এসে গেছে।
এই দেখেন ধানের, দেখেন ধান, এত সুন্দর ধান হয়েছে যা বলতে পারবো না।
না না, ওই যে সোনালি রং এসে গেছে ধানের, এই যে এখানে দেখো।
দেখেন কি সুন্দর ধান, মানে অনেক সুন্দর ধান হয়। আর চিকন চাউল, এগুলো হচ্ছে চিকন চাউল,
এই যে এইদিকে দেখো, এইদিকে দেখো, এই দেখো সোনালি রং আসে গেছে, আসে গেছে।
সোনালি রং চলে আসছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সোনালি রং, সোনালি রং চলে আসছে, মাশাআল্লাহ।
আর 10-12 দিনের মধ্যে মনে করো যে ধান
আরে এই যে পুকুর পাড় আমি দেখাচ্ছি, আমার হাত ধরো, আমার হাত ধরো, উঠে পারতেছি না।
পেকে যাবে। আসো আসো আসো,
ধরো, হয়েছে হয়েছে হয়েছে। এই দেখেন পুকুরে এই দিঘির পাড়টা কত উষার করে বাঁধা হয়েছে দেখেন, অনেক উষার করে।
উঠেই গেছে ধরতে ধরতে।
এখন দিঘি মনে হচ্ছে, এখনকার দিঘি মনে হচ্ছে, মানে পাড় বাঁধার পর এখনকার মনে হচ্ছে দিঘি। এটা অনেক সুন্দর হয়েছে। যাই হোক, আজান হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ভিডিওগুলো দেখবেন ইনশাল্লাহ।
তুমি কি এই সাজনি গাছ থেকে ডাল ভাঙিয়ে নিয়ে গেছিলা?
সুন্দর সুন্দর ভিডিও আপনাদের মাঝে উপহার দেব। হ্যাঁ, এই গাছের সাইজ নিয়ে আমি সেদিন নিয়ে গেছিলাম।
ওই যে সবগুলা ডাল কাটা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আজান পড়তেছে, এখন নামাজে যাব। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।